আসসালামু আলাইকুম। তো আমি আজকে বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। কামিজগুলো আপনারা ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন। প্রত্যেকটা কামিজের ছোটো বড় সাইজ আছে, 36 থেকে 46 সাইজ দিতে পারবো। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে আপনার জলপাই কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর হবে। পুরো সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, সুন্দর সুন্দর এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, সুন্দর সুতো দিয়ে ডিজাইন করা আছে। পুরো বডিটা জুড়ে সুন্দর প্রিন্ট করা থাকবে, দেখেন অনেক সুন্দরভাবে। তো এটা হাতাটা সুন্দর প্রিন্ট আছে, আমরা হাতাটা দেখাই দেবো। তো এটা ব্যাক সাইডটা একটু দেখাতো, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে। এটা ব্যাক সাইডটা দেখেন সুন্দর এই যে ডিজাইন করা আছে কিন্তু সুন্দরভাবে। প্রত্যেকটার ব্যাক সাইড এরকম প্রিন্ট করা থাকবে, দেখেন অনেক সুন্দর। সম্পূর্ণ ইউনিক জিনিসগুলো দেখানো হচ্ছে। তো এটার সাথে একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, সুন্দর প্রিন্ট করা থাকবে সালোয়ারটিতে। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারটা সুন্দর। তো কাপড়গুলো কিন্তু পরে খুব আরাম হবে, পিওর কটনের উপর। তো এটা ওড়নাটা অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ সুন্দর হবে, আপনারা এগুলো ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন। ওড়নাটা সুন্দর প্রিন্ট করা আছে। সম্পূর্ণ ইনটেক কামিজটা আপনাদের দেখানো হচ্ছে। 36 থেকে 46 সাইজ হবে, প্রাইস হবে 1250 টাকা। এগুলো দেখেন বিশাল বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন, কিন্তু অনেক বড় একটু ওড়না পাচ্ছেন, 6 হাতের ওড়না একটি পেয়ে যাচ্ছেন। দেখেন প্রাইস হচ্ছে 1250 টাকা। তো এটা একটি ডিফারেন্ট আরও ডিজাইন আছে, আমরা সেই ডিজাইনগুলো দেখাবো। সবগুলো ছোটো বড় সাইজ হবে কামিজগুলোর। তো দেখেন এটা বুটিক্সের উপর সুন্দর কামিজ কালেকশন, এখানে সুতো এবং জড়ি দিয়ে স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডি জুড়ে ডিজাইন করা আছে। সাথে একটি ওড়না, একটু সেলার পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে একটি ওড়না পাচ্ছেন, সাথে একটি সেলার পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখাবো হচ্ছে অ্যাশ কালারের উপর অনেক সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি। সবগুলোর প্রাইস হবে 1250 টাকা। তো এটা হচ্ছে অ্যাশ কালারের উপর সুন্দর স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, জড়ি দিয়ে ডিজাইনটি করা থাকবে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে। তো এটার সাথে একটি ওড়না এবং একটি সেলার পেয়ে যাচ্ছে, এটার সাথে ওড়না এবং সেলার আছে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে গোল্ডেন কালারের উপর মেরুন কন্ট্রাস্ট করা আছে, অনেক সুন্দর। সবগুলো 36 থেকে 46 সাইজ হবে। এটা কিন্তু হাতের কাজ করা আছে, এখানে সুন্দরভাবে দেখেন হাতের কাজ করা আছে, সুন্দর ডিজাইনটি করা। প্রাইস হচ্ছে 1250 টাকা। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, নিচের ঘেরটা অনেক সুন্দরভাবে গর্জিয়াস ডিজাইন করা আছে। তো সাথে একটি ওড়না এবং একটি সেলার পেয়ে যাচ্ছেন। সেলারটা খুব সুন্দর এবং ওড়নাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে ডিজাইন করা থাকছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্লু কালার উপর জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। তো 36 থেকে 46 সাইজের এখানে মিনার্কের কাজ করা আছে, সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে কিন্তু আপনার জড়ি দিয়ে ডিজাইনটি করা। সম্পূর্ণ পিওর বুটিক্সের উপর কাপড়গুলো পরে খুব আরাম হবে এবং হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে, যে দেখতে পাচ্ছেন হাতাটা সুন্দর ডিজাইন করা। প্রাইস থাকছে 1250 টাকা। সাথে একটি ওড়না এবং একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রাইস 1250 টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজাইন করা আছে, প্রিন্টের একটি ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন, সুন্দর গলার দিকে সুন্দর ডিজাইন করা। মার্শাল এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আমি আপনাদের দেখালাম। তো এটার প্রাইসও কিন্তু সেম হচ্ছে আপনার 1250 টাকা প্রাইস হচ্ছে। তো এটার প্যান্ট সালোয়ারটা এবং ওড়নাটা আমরা দেখাই দেবো আপনাদের। হাতাটা সুন্দর ডিজাইন থাকছে, এটার সাথে একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা সুন্দর এখানে ডিজাইন করা থাকছে। তো আশা করি কালেকশনগুলো আপনাদের কাছে ভালো লাগছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এগুলো যারা অনলাইনে নিতে চান তো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস 1250 টাকা। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে নেক্সট ক্রিয়েশন, আপনার Hatirpool Eastern Plaza Market. Eastern Plaza মার্কেটে তৃতীয়তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।